আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করলাম। তো এই ব্লগটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে কয়েকদিন ইন্টারনেট ছিল না, সে কয়েকদিনের ছোট ছোট ক্লিপস, ছোট ছোট ক্লিপস নিয়ে আমি এই ব্লগটা বানিয়েছি। এখানে আমরা প্রায় প্রতিদিনই ছাদে উঠেছি বিকালবেলা। আর এক কিছু মানুষ গিটার বাজাতো, আমরা গান শুনতাম। আবার বাচ্চারা বিভিন্ন ধরনের খেলা খেলতো। একবার ফুটবল দিয়ে খেললো, একবার ঘুড়ি দিয়ে খেললো। এরা নিজেরা নিজেরা বানিয়ে দেখেন কি সুন্দর করে খেলছে। আর ছাদে অনেক বাতাস ছিল এই কয়েকদিন। একদিন তো আমরা একটু রংধনুও দেখলাম। আর বিভিন্ন ধরনের, এই কয়েকদিন তো আকাশে বিভিন্ন রঙের ঘুড়ি উড়তে দেখেছি। আর আকাশে মেঘের খেলাও দেখলাম। মেঘও অনেক আমাদের সাথে খেলছে। তো যাই হোক, আমাদের দিনগুলো প্রায় শেষের দিকে চলে এসেছে। ইন্টারনেটও তো বাসায় বাসায় চলে এসেছে। আস্তে আস্তে দেখা যাবে আবারও ছাদে কেউ উঠবে না, কেউ ঘুড়ি উড়াবে না। এভাবেই আকাশটা একা একা পড়ে থাকবে, ঘুড়িও দেখতে পাবো না আমরা। সো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।